আসসালামু আলাইকুম প্রিয় চট্টগ্রামবাসী, যারা চট্টগ্রাম শহরের মধ্যে একটা ভালো মানের মোবাইল সার্ভিসিং সেন্টার খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। চট্টগ্রাম শহরের নিউ মার্কেটের আমতলের শাহ আমানত মার্কেটের প্রথম তলায় মোবাইল সার্ভিসিং গরিবের নেওয়াজ এই শপে পাবেন অরিজিনাল মোবাইল ডিসপ্লে ও মোবাইলের ব্যাটারি, মোটামুটি ভালো মানের সেবায় পাবেন। চট্টগ্রাম শহরের শাহ আমানত মার্কেটের প্রথম তলায় এই দোকানে যাবতীয় সেবা পাবেন মোবাইল সার্ভিসিংয়ের উপর। আট নং গরিবের নেওয়াজ মোবাইল সার্ভিসিংয়ের দোকানে আপনি যাব মোবাইলের যাবতীয় সমস্যা সমাধান করতে পারেন কম খরচে। তাছাড়া Raozan বিচিত্রার রেফারেন্সে প্রত্যেক সার্ভিসিংয়ের জন্য মোটামুটি দশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবেই। যুগ যুগ ধরে সুনামের সাথে কাজ করে যাচ্ছে গরিবের নেওয়াজ মোবাইল সার্ভিসিং সেন্টার। যাদের মোবাইল সার্ভিসিংয়ের যাবতীয় কাজ করতে চাচ্ছেন একদম বিশ্বস্ত মানুষের কাছে, আপনারা চাইলে এই দোকানে সরাসরি আসতে পারেন। আপনার মোবাইলের সমস্যা অনুযায়ী চার্জটা নির্ধারণ করা হবে, চার্জের উপর দশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন Raozan বিচিত্রার রেফারেন্সে। কোনো মোবাইলের ক্ষতি ছাড়াই অত্যাধুনিক মেশিনের সাহায্যে এখানে যাবতীয় মোবাইলের servicing, original display, original battery, তাছাড়া যাবতীয় মোবাইলের সার্ভিস দেওয়া হয়। দক্ষ ও নিখুঁতভাবে মোবাইলের যাবতীয় কাজ জন্য এখানে আছে দক্ষ মেকানিক। দক্ষ ও অভিজ্ঞ মেকানিক থাকার ফলে এখানে আপনি যে সমস্যাটা হয়েছে সেই সমস্যার সমাধান সরাসরি পেতে পারেন। অনেক দোকান আছে যেখানে সমস্যা ধরতে পারে না, এদিকে টাকা ওদিকে টাকা খোঁজে। এটাই হচ্ছে এমন একটি দোকান যেখানে কম খরচে নিখুঁতভাবে মোবাইল সার্ভিসিং করতে পারবেন।